নমস্কার বন্ধুরা, আমি শ্যামল ভৌমিক আবার চলে এসেছি আপনাদের কাছে আরও একটি মজার ঘটনা নিয়ে। এই ঘটনা একটা গরু আর একটা রচনাকে কেন্দ্র করে। কোনো একটি গ্রামের একটি বিদ্যালয়, সেদিন বাংলা পরীক্ষা ছিল। তা সমস্ত ছাত্রছাত্রীরা ভালো মতো পড়াশোনা করেই এসছে। তারা সবাই ক্লাসরুমে প্রবেশ করলো এবং পরীক্ষক প্রশ্নপত্র দিল এবং বাংলা প্রশ্ন পড়ে সবাই খুব খুশি। ওই দিন বাংলা পরীক্ষাই ছিল, যে ভালো ভালোই সব প্রশ্ন হয়েছে এবং রচনাটি বেশ সোজাই এসছে। একটি নদী সম্পর্কে জানতে চাওয়া হয়েছে। তা যারা নদী রচনা পড়ে গেছিল তারা তো মহাখুশি। এক ছাত্র, তার খুব সমস্যা হয়ে গেল ওই রচনাটি দেখে, কারণ এসেছে নদী, ছাত্রটি পড়ে গেছিল গরু। এখন কি করে সমস্যার সমাধান হয়? অন্যান্য প্রশ্ন যা হোক তো লেখা হলো, কিন্তু নদীর রচনা এসেছে, পড়ে গেছে গরু, এই সমস্যার সমাধান সে একটু বুদ্ধি খাটিয়ে বের করার চেষ্টা করল। সেই ছাত্রের বাড়ির পাশ দিয়ে, গ্রামের যে বাড়ি, সেই বাড়ির পাশ দিয়ে সত্যি একটা নদী বয়ে গেছিল। তা সে রচনা শুরু করল যে আমাদের বাড়ি যে গ্রামে, সে গ্রামের পাশ দিয়ে বয়ে গেছে একটি নদী। নদীটি বেশ চওড়া, তাতে অনেক জল এবং হালকা হালকা ঢেউও সেই জলে দেখা যায়। তারপর আর তো কিছু মনে পড়ে না। ছাত্র এবার শুরু করলো যে নদীর ধারে খোঁটায় বাঁধা ছিল আমাদের রাখাল কাকার একটি গরু। গরুর দুটি কান, গরুর বিরাট বড় একটা মাথা, গরুর চারটে পা, গরুর বিশাল চেহারা, গরুর বড় একটা লেজ আছে, লেজের ডগায় খানিকটা চুলও আছে, সেই দিয়ে নাড়িয়ে চাড়িয়ে মশা মাছি ইত্যাদি গরুটি তাড়ায়। গরুর পায়ে খুরও আছে, ওই গরুর দুধ হয়, বাচ্চারা সেই দুধ খায়। গরুর দুধ দিয়ে নানান মিষ্টি পায়েস, মিষ্টান্ন ইত্যাদি তৈরি হয় এবং গরু একটি খুবই সামাজিক উপকারী জন্তু। এই সব লেখার পর রচনাটি বেশ বড়ই হলো। তারপরে তার হঠাৎ মনে পড়লো যে নদী দিয়ে তো শুরু করা হয়েছিল, রচনা তো নদী নিয়ে এসছে। তাই সে আবার লিখতে শুরু করলো যে গ্রামের পাশের যে নদীটি বয়ে যাচ্ছিল, যার পাশে রাখাল কাকার গরুটি একটি খোঁটায় বাঁধা ছিল, একদিন খোঁটাটা উপড়ে গরুটি পালিয়ে গেল এবং নদীটিও তার নিজের মতো করে আপন মনে কুলকুল করে গ্রামের ধার দিয়ে বইতে লাগল।
আমার গল্পটা এখানেই শেষ হলো। আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর প্লিজ কমেন্ট করে আমাকে জানাবেন। আর চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজ এ পর্যন্তই, আবার খুব শীঘ্রই দেখা হবে কোনো একটি নতুন মজার গল্প নিয়ে। ধৈর্য ধরে এতক্ষণ এই ভিডিওটি দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, নমস্কার।